লিয়ানা, দেখতে পাচ্ছ আমাদের কফি বিনগুলো?
হ্যাঁ।
সুন্দর না?
হ্যাঁ।
এরকম কফি বিন আমার খামারে অনেক হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় এই বিন থেকে আমি একটা চারা তৈরি করতে পারিনি। চারা তৈরি কিভাবে করব? বিনগুলো ভাঙার পর দেখি এগুলো অপরিপক্ক। এই যে এরকম এরকম অপরিপক্ক হওয়ার কারণে এখান থেকে আমি চারা বানাতে পারিনি। এই যে এটা খোসা, মূলত এটা হচ্ছে কফি বিন।
খোসা।
এটা শুকানোর পরে এই অবস্থায় আসছে।
কফি
দেখছেন লিয়ানা?
হ্যাঁ।
এগুলো হচ্ছে, এটা হচ্ছে একটা ওই যে বাক্স বাদামের বীজ, এটা শুকানোর জন্য দিয়েছি।
এগুলা কি?
যাক, বাক্স বাদামের কথা তুমি ভুলে যাও, তুমি দেখো কফি বিন আমাদের। এই যে একটা কফি বিন এরকম গোলাকার থাকে, এটা ভাঙলে এরকম একটা দুই পাটের বিন পাওয়া যায়। দেখি দাঁড়াও একটু দেখাই। এই যে এরকম একটা দুই পাট থাকে, এই এরকম দুই পাট থাকে, এরকম দুই পাট থাকে। এখানে ভাঙলে এরকম দুইটা অংশ হয়, এরকম দুইটা অংশ হয়। যারা দেখেননি তারা দেখেন।
দেখি বাংলা কি হয়।
তুমি ভেঙো না বাবা। তারপর এই পাটটাকে আবার খুলতে হয়, এটা কিন্তু অর্ধেক পোর্শন। এটা খুললে কেমন হয় একটু দেখাই আপনাদেরকে। আছে একটাও লিয়ানা?
এই দেখো।
হ্যাঁ, এই তো গুড। এই যে এটার ভিতরে আবার একটা পার্ট আছে। এটা আসলে কফির খোলস। এই কফিটা কিন্তু খায় না। খায় কোনটা? খায় হচ্ছে এই যে এই খোলসটা ভাঙলে মূলত বিন হচ্ছে এইটা, কফি বিন। তো আমার খামারে যতগুলো কফি এবার হয়েছে শখানেকের মতো, কোনোটাই আমি ভালো পরিপক্ক পাইনি। এটা একটু হার্ড, মানে পরিপক্ক হয়েছে, কিন্তু বেশিরভাগই অপরিপক্ক। তারপর আমি এগুলাকে এই কৌটায় ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর আমি এগুলাকে জৈব সারের ভিতরে রেখে দিব, দেখবো যে একটাও বীজ বের হয় কিনা।
হায়ু।